ভাবুন তো, ডিসেম্বর মাসের নীরব একটা সকাল, আর ঠিক সেই দিনই আপনি জানলেন আপনার নাম ভোটার তালিকা থেকে উধাও। হঠাৎ মনে হলো, এত বছর ধরে যে পরিচয়টা ছিল আপনার হাতে, সেটা কি তবে এখন সন্দেহের মুখে? যদি হ্যাঁ, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য জীবনদায়ী হতে চলেছে। তাই ভিডিওর এক একটা বাক্য মন দিয়ে শুনবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করিয়ে, কারণ আগামী দিনে যা যা বড় পরিবর্তন আসতে চলেছে, সেগুলো আপনাকে সবার আগে জানাতে আমরা আছি। এখন চলুন শুরু করা যাক এই গুরুত্বপূর্ণ যাত্রা। ডিসেম্বরের ১৬ তারিখের পর থেকে শুরু হবে সেই নতুন পর্যায়, যখন ভোটার লিস্টে নাম বাদ পড়লে বা নতুন করে যুক্ত করতে হলে আপনাকে ফর্ম ভরা পড়বে। অনেকেই ভাবছেন, আগে তো এসআইআর ফর্ম জমা দিয়েছিলেন, তাহলে আবার কেন এই ঝামেলা? কারণ ড্রাফট লিস্ট বেরোবে ১৬ই ডিসেম্বরের পর, আর তখনই প্রথম জানা যাবে নাম আছে না কাটে গিয়েছে। যদি কোনো কারণে নাম না আসে, তখনই কাজে লাগবে ফর্ম সিক্স। ফর্ম সিক্স মানে নতুন নাম অন্তর্ভুক্ত করার আবেদন। এটা সেই মানুষদের জন্য যাদের নাম অচানক বাদ পড়েছে কিংবা যাদের নাম কখনোই লিস্টে ছিল না। আর এরই সঙ্গে আছে ফর্ম 3, যা জমা দিলে শুধু নাম যোগই হবে না, এসআইআর ভেরিফিকেশনও সম্পূর্ণ হবে। অনেকেই ভাবছেন কিভাবে ফর্ম পাবেন, কোথায় জমা করবেন, সবটাই ধাপে ধাপে বলছি, শুধু মনোযোগ ধরে রাখুন। ফর্ম সংগ্রহ করার পর প্রথম কাজ, যে সংস্করণে বাংলা আর ইংরেজি দুই ভাষায় কলাম থাকে সেটা বেছে নিন। পূর্ণ ইংরেজি সংস্করণে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাই মিশ্র ফর্মটাই সবথেকে নিরাপদ। ফর্মের প্রথম অংশে থাকবে আপনার বিধানসভা কেন্দ্রের নাম এবং সংখ্যা লিখতে হবে। আর হ্যাঁ, সংখ্যা হিন্দি শব্দে লিখবেন। এ তথ্য আপনার ভোটার স্লিপে থাকে কিংবা আগের এসআইআর ফর্মেও লেখা থাকে। এরপর নাম লিখবেন, একবার ইংরেজিতে আরেকবার বাংলায়। পাশে দেওয়া জায়গায় ছবি লাগাবেন। পরের অংশে লিখতে হবে বাবা, মা, স্বামী বা স্ত্রীর নাম, যার অধীনে ঠিকানার প্রমাণ দিচ্ছেন। যদি নিজের ফর্ম হয় এবং আপনি পিতার নাম যুক্ত করতে চান, তাহলে সেই অপশনটি চুনিন। যদি মহিলা আবেদনকারী হন এবং স্বামীর নামে প্রমাণ দিতে চান, স্বাভাবিকভাবে স্বামী অপশনটি চুনিন। এরপর রাখতে হবে মোবাইল নম্বর, একটা আপনার আর একটা সেই অভিভাবক বা সঙ্গীর যার নাম সংযুক্ত করছেন। চাইলে ইমেল আইডিও দিতে পারেন, এটি বাধ্যতামূলক নয়। তারপর আসবে পরিচয় প্রমাণ, আধার, প্যান, জন্ম সনদ, পাসপোর্ট, বাসস্থান সনদ, পানির বিল, বিদ্যুতের বিল, সরকার অনুমোদিত যে কোনো নথি জমা দিতে পারবেন। তবে এখনই ফটোকপি লাগানোর প্রয়োজন নেই। ফর্ম পূরণ করে জমা দিতে গেলে প্রয়োজন অনুযায়ী বলা হবে। এই পুরো প্রক্রিয়া শান্তভাবে শেষ করলে শীতের শেষ দিকে, ইয়ানি ফেব্রুয়ারি মাসে প্রকাশিত ফাইনাল লিস্টে আপনার নাম যুক্ত হবে। তাই দেরি করবেন না। যখন আমরা ভোটার লিস্টের কথা বলি, তখন বিষয়টা শুধু কাগজপত্র নয়, এটা আমাদের আইনি অস্তিত্বের প্রতীক। আর তাই ফর্ম সিক্স বা এসআইআর সংক্রান্ত প্রতিটি ধাপকে সঠিকভাবে বোঝা জরুরি।
আগের অংশে আমরা দেখেছি কিভাবে ফর্ম সংগ্রহ করতে হয় এবং কোন কোন তথ্য দিতে হয়। এখন আরও বিস্তারিতভাবে বোঝা যাক কিভাবে সঠিক তথ্য না দিলে আবেদন বাতিল হতে পারে। ফর্মের গুরুত্বপূর্ণ অংশগুলির মধ্যে রয়েছে বাসস্থান প্রমাণ। আজকাল অনেকেই ভাড়া বাড়িতে থাকেন আর ভোটার লিস্টে ঠিকানা আপডেট করতে সমস্যার সম্মুখীন হন। এই অবস্থায় বাড়িওয়ালার দেওয়া ভাড়ার রসিদ, বিদ্যুৎ বিল, পানির বিল এসবই বৈধ প্রমাণ হিসাবে গ্রহণ করা হয়। যদি কোনো কারণে এগুলো না থাকে, তাহলে স্থানীয় প্রশাসনের দেওয়া বসতি সনদও ব্যবহার করা যেতে পারে। মনে রাখবেন, সব নথির কপি পরিষ্কার ও পাঠযোগ্য হওয়া চাই। আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হল বয়স প্রমাণ। জন্ম সনদ থাকলে সেটা সর্বোত্তম, না থাকলে মাধ্যমিক স্তরের কোনো সনদ বা পাসপোর্ট সবই ব্যবহার করা যায়। তবে বয়স প্রমাণে ভুল থাকলে আবেদন আটকে যেতে পারে, তাই এই অংশটি মনোযোগ দিয়ে দেখা জরুরি। ফর্মের মাঝামাঝি অংশে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা থাকে, যেখানে আবেদনকারীকে নিজের দেওয়া সমস্ত তথ্য সত্য বলে স্বীকার করতে হয়। এই অংশে কোনো অসাবধানতা চলবে না, কারণ এখানে ভুল করা মানে আবেদন প্রত্যাখ্যান হওয়ার সম্ভাবনা বাড়ানো। এরপর আসে স্বাক্ষরের অংশ। অনেকে গাফিলতে সই ভুল জায়গায় করে বসেন। ফর্মের নির্দেশাবলী যেখানে আছে সেখানেই নজর রাখতে হবে। আবেদনকারীর সই ছাড়া ফর্ম গ্রহণযোগ্য নয়, তাই জমা দিতে যাওয়ার আগে একবার চোখ বুলিয়ে নেবেন। জমা দেওয়ার সময় সাধারণত বিএলও বা নির্ধারিত কর্মকর্তা আপনার নথি যাচাই করেন। যদি তারা প্রয়োজন মনে করেন, পরে আপনার বাড়িতেও গিয়ে ঠিকানা যাচাই করতে পারেন। অনেক সময় মানুষ ভাবেন এসআইআরের কাজ শেষ হলে আর কেউ আসবে না। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। যাচাইয়ের অধিকার সবসময় প্রশাসনের হাতে থাকে। এখন কথা হচ্ছে, কেন এত গুরুত্ব? কারণ ডিসেম্বরের ১৬ তারিখে প্রকাশিত হওয়া ড্রাফট লিস্ট শুধুই প্রাথমিক তালিকা। চূড়ান্ত তালিকা তৈরি হবে নাগরিকদের আপত্তি ও সংশোধনের ওপর ভিত্তি করে। তাই কেউ যদি মনে করেন আমার নাম ছিলই, কেটে যাওয়ার প্রশ্ন আসে না, এমন আত্মবিশ্বাসই অনেক সময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। অসংখ্য মানুষ প্রতি বছর বিপাকে পড়েন শুধু এই অসতর্কতার জন্য। এখন আমরা পৌঁছে গেছি সেই পর্যায়ে যেখানে ফর্ম জমা দেওয়ার পর ঠিক কী ঘটে তা অনেকেই জানেন না, আবার অনেকে ভুল ধারণায় থাকেন। ফর্ম জমা দেওয়া মানে কাজ শেষ নয়, বরং এখান থেকেই শুরু হয় পুরো যাচাই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। কারণ ভোটার তালিকায় নাম যুক্ত হওয়া মানে শুধু একটি প্রক্রিয়া সফল হওয়া নয়, এটা নাগরিক পরিচয়ের সেই ভিত্তি যেটার ওপর দাঁড়িয়ে আপনার ভবিষ্যৎ সুবিধাগুলো নির্ভর করে। ফর্ম জমা দেওয়ার পর প্রথমেই আপনার আবেদনটি ডিজিটাল সিস্টেমে নথিভুক্ত করা হয়। এই নথিভুক্ত করার সঙ্গে সঙ্গে তৈরি হয় একটি পৃথক ট্র্যাকিং আইডেন্টিটি নম্বর। যেহেতু যে কোনো সময় এই নম্বরটি ব্যবহার করতে হতে পারে, তাই এটি হিন্দি শব্দে লিখে রাখলে ভুলের সম্ভাবনা কমে। এই নম্বর ব্যবহার করে আপনি আপনার আবেদন কোথায় পৌঁছেছে, কি অবস্থায় আছে, কোনো আপত্তি উঠেছে কিনা সব কিছু খুব সহজেই জানতে পারবেন।
এরপর শুরু হয় নথি যাচাইয়ের কাজ। এই পর্যায়টি অত্যন্ত সংবেদনশীল, কারণ এখানে দেখানো প্রতিটি তথ্য আপনার পরিচয় নিশ্চিত করতে ভূমিকা রাখে। কর্মকর্তারা ফর্মের প্রতিটি অংশ খুঁটিয়ে দেখেন। আপনার নাম, ঠিকানা, বয়স, অভিভাবক বা সঙ্গীর নাম, ঠিকানা প্রমাণ, জন্ম সনদ। প্রতিটি তথ্যের মধ্যে কোনো অসঙ্গতি থাকলে তারা তা সঙ্গে সঙ্গে চিহ্নিত করেন। এ সময় অনেকেই ভাবেন, যদি একটু ভুল থাকে তবে কি আবেদন বাতিল হয়ে যাবে? উত্তর হল, ভয় পাওয়ার কিছু নেই। ভুল থাকলে কর্মকর্তারাই আপনাকে যোগাযোগ করে সংশোধনের সুযোগ দেন। তাই ফর্মে দেওয়া মোবাইল নম্বর সব সময় চালু রাখা অত্যন্ত জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হল ফিজিক্যাল ভিজিট। অনেকেই ভাবেন, বিএলও তো আগে এসেছে, আবার আসবে কেন? কিন্তু আসলে যে কোনো আবেদন যাচাই করার সময় কর্মকর্তাদের কাছে অধিকার রয়েছে আবেদনকারীর ঠিকানা ও পরিচয় পুনরায় যাচাই করার। তারা আপনার দেওয়া বাসস্থান প্রমাণের সঙ্গে বাস্তব পরিস্থিতি মিলিয়ে দেখেন, আপনি সত্যি ওই ঠিকানায়
থাকেন কিনা, পরিবারের যে নাম দিয়েছেন তারা সত্যিই সেখানে বাস করেন কিনা, কোনো ভুয়া তথ্য আছে কিনা, এসব বিষয় যাচাই করে তারা নিশ্চিত হন। এতে ফর্ম 6 বা এসআইআর সম্পর্কিত ভুল বা জালিয়াতির সম্ভাবনা কমে। এবার আসা যাক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের কথায়। আপনার আবেদন অনুমোদন হলেই যে সঙ্গে সঙ্গে নাম যুক্ত হয়ে যাবে তা নয়। সব আবেদন অনুমোদিত হওয়ার পরও অপেক্ষা করতে হবে ফেব্রুয়ারি মাসে প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকার জন্য। অনেকেই ভুল করে ভাবেন, আমি তো ফর্ম জমা দিয়েছি, নিশ্চয়ই নাম চলে আসবে। কিন্তু আসলে চূড়ান্ত তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত কিছুই নিশ্চিত নয়, কারণ আপত্তি, সংশোধন, ত্রুটি সব কিছু যাচাই করে প্রশাসন সেই চূড়ান্ত তালিকা বের করে। ফাইনাল লিস্ট বের হওয়ার পরেই আপনি বুঝতে পারবেন আপনার নাম সঠিকভাবে যুক্ত হয়েছে কিনা। আর যদি কোনো কারণে নাম না আসে, তখন আবার নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করার সুযোগ থাকে। এই পুরো প্রক্রিয়া মূলত জনগণকে তাদের নাগরিক অধিকার সঠিকভাবে প্রদান করার একটি পথ। তাই একে হালকাভাবে নেওয়া উচিত নয়। এখন প্রশ্ন হল, এই পুরো বিষয়টি এত জরুরি কেন? কারণ ভোটার পরিচয় শুধু ভোট
দেওয়ার সুযোগ নয়, এটি হলো আপনার নাগরিক অস্তিত্বের প্রমাণ। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, চাকরির আবেদন, বাড়ির রেজিস্ট্রি, সরকারি যোজনার সুবিধা, পেনশন, এসব ক্ষেত্রেই ভোটার পরিচয় একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে গণ্য হয়। যদি নাম তালিকা থেকে বাদ পড়ে যায়, তবে অজান্তেই বহু জায়গায় সমস্যায় পড়তে পারেন। এছাড়া ভোটারের নাম তালিকায় থাকা মানে দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় আপনার অংশগ্রহণের অধিকার বজায় রাখা। নিজের নাম তালিকায় আছে কিনা তা যাচাই করা কোনো সাধারণ কাজ নয়, এটি আপনার দায়িত্ব। কারণ যদি আপনি সচেতন না হন, আপনার জায়গা কোনো ভুল বা অসতর্কতার কারণে খালি হয়ে যেতে পারে। তাই পুরো প্রক্রিয়ার সবচেয়ে বড় বার্তা হল সচেতন নাগরিক হওয়া, নিয়মকানুন জানা, সময় মতো ফর্ম জমা দেওয়া, ভুল থাকলে তা সংশোধন করা, বিএলও ভিজিটের সময় সহযোগিতা করা, এসবই নাগরিক দায়িত্বের অংশ।
আর যদি এই তিনটি পর্ব আপনার কাছে মূল্যবান মনে হয়, যদি মনে হয় এই তথ্য আপনার মতো আরেকজনকে সাহায্য করতে পারে, তাহলে ভিডিওটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে লিখুন আপনি কোন জেলার ভোটার। আপনার একটি কমেন্টই আরেকজনের সচেতনতার পথ খুলে দিতে পারে।